إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. قال الله جل وعلا: وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. صدق الله العظيم. আরে আকে না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা, के एक दिन अपने मोह अपना रब को भी दिखाना। आरे आकेल ना हो गाफिल, तुझे दुनिया से जाना, के एक दिन अपना मोह अपना रब को भी दिखाना। হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে আনছে, একই গ্রামের দুইজন মৃত্যু শয্যায় সজ্জিত অবস্থায়, একজন হলো কালেমালা মুমিন আর একজন হলো কাফের। কালেমালা মুমিন কয়, সন্তানেরা রে, কালেমাওয়ালা মুমিন কয়, সন্তানেরা রে, আমার জৈতুনের তেল দিয়া রুটি খাইতে মনে চায়। কালেমাওয়ালার সন্তানেরা কয়, বাবা ঘরের ভিতর জৈতুনের তেল দিয়া রুটি আছে, আর ওই যে কাফের, কাফের সন্তানেরা বলে, বাবা আপনার কি খাইতে মনে চায়? কাফের বলল, বাবা আমার বোয়াল মাছ খাইতে মনে চায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলছেন, এই ফেরেশতা, ওই যে কানওয়ালা মুমিন যে জৈতুনের তেল দিয়া রুটি খাইতে চায়, তার মনের বাসনা মৃত্যু শয্যায় সজ্জিত অবস্থায়, এই ফেরেশতা যাও, তুমি তার নিকট যাও, তুমি বিড়ালের সুরত লইয়া তার নিকট যাইয়া জৈতুনের তেল যে রাখা আছে, এই জৈতুনের তেলটা মাটিতে ফেলাই দিয়া নষ্ট করে দিবা। আর একজন ফেরেশতাকে ডাক দিয়ে বলতেছে, এই ফেরেশতা, ওই যে কাফের মৃত্যু শয্যায় সজ্জিত অবস্থায় মৃত্যুর পূর্বে সে বোয়াল মাছ তার খাইতে মনে চায়, এই ফেরেশতা যাও, তার সন্তানেরা যখন পুকুরে মাছ মারতে যাবে, যেই জায়গায় জাল ফেলাবে, তুমি ফেরেশতা ওই জালের নিচে বোয়াল মাছ রেখে দাও। প্রথম যে ফেরেশতা ওই কালেমাওয়ালা মুমিন যখনই জৈতুনের তেল দিয়া রুটি খাইতে চাইতেছে, ওই ফেরেশতা বিড়ালের সুরত লইয়া ওই জৈতুনের তেল ফেলাই দিয়া মাটিতে ফেলাই দিয়া নষ্ট করে ফেলাইছে, তার মনের আশা পূরণ করতে দেয় নাই। আর কাফেরের সন্তানেরা যখন পুকুরে মাছ মারতে গিয়েছিল, যখনই মাছ মারতে যায়, যখনই জাল ফেলায়, ঠিক তখনই জালের নিচে বোয়াল মাছ রেখে দেয়। তো আল্লাহ পাক এই দুইটা ঘটনা কেন ঘটাইছে?
মুমিনের ওই কালেমাওয়ালা মুমিনের জয়তুনের তেল ফেলাই দিয়া তার মনের আশা পূরণ করতে দেয় নাই। মৃত্যু শয্যায় সজ্জিত অবস্থায় তার মনের ইচ্ছা পূরণ করতে দেয় নাই। কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কালেমাওয়ালা মুমিনের মধ্যে বদ যে আমলগুলো, এলোমেলো আমলগুলো ছিল, বিশ্রী যে এলোমেলো আমলগুলো ছিল, এই বদ আমল থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যু শয্যায় সজ্জিত অবস্থায় শেষ ইচ্ছা পূরণ করতে দেয় নাই। এই যে সবুর ধারণ করছে, এই সবুর ধরার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামা থেকে বদ আমল নামা আল্লাহ তাআলা মাফ করে দেয়। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসিবত, যখন কোন মানুষ মুসিবতে সবুর ধারণ করে, আল্লাহ পাক এই সবুর ধর করার কারণে তার আমলনামা থেকে গুনাহ মিটায়া দেয়। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কালেমাওয়ালা মুমিনের শিয়রে ফেরেশতা পাঠায় দেন। এই ফেরেশতারা যাও, আমার কালেমাওয়ালা মুমিনের মাথার শিয়রে তার মাথায় হাত বুলায় দাও। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লাহ আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা যায় বলতেছে, এই কালামালা মুমিন, তোমার কোনো ভয় নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই যে তোমার সামনে আমরা জান্নাতকে তুলে ধরলাম, এই যে তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে, তুমি যে সবর করেছো, ধৈর্য ধারণ করেছো, এই ধৈর্য ধরার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মৃত্যু শয্যায় শেষ ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করতে দেয় নাই। তুমি এই যে ধৈর্য ধারণ করেছো, এই সবুর করার কারণে আল্লাহ তাআলা তোমার আমলনামা থেকে গুনাহ মেটায় দিচ্ছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যাই কিছু হোক না কেন, কোন মুসলমানের শরীরে যদি একটা কাঁটার আঘাতও যদি লাগে, সে যদি ধৈর্য ধারণ করে, সে যদি সবুর করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সবুর করার কারণে তার আমলনামা থেকে অটোমেটিক গুনাহ মাফ করে দেয়। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর গোলাম, কোন মুসলমানের যদি জ্বর হয়, যদি ঠান্ডা লাগে, আল্লাহর পয়গম্বর সরকারের আলম নবী, আমার আপনার নবী, প্রাণের স্পন্দন নবী, কলিজার টুকরা নবী বলেন, তার আমলনামা থেকে অটোমেটিক গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আজ সেই চোদ্দশো পনেরোশো বছর আগে পয়গম্বর বলে দিয়ে গেছেন। বর্তমানে বিজ্ঞানীরা রিসার্চ করছে, ঠান্ডা যখন মানুষের শরীরে লাগে, সর্দি লাগে, লাগে না? আওয়াজ করে না কেন? লাগে না? যখন মানুষের বিজ্ঞানীরা রিসার্চ করছে, খেয়াল করে শোনেন, বিজ্ঞানীরা যখন রিসার্চ করছে এই হাদিসটার উপরে, তখন তার রিসার্চ করে পাইছে, যখন মানুষের শরীরে ঠান্ডা লেগে যায়, নাক দিয়ে সর্দি পড়ে, এই সর্দি পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটার শরীর থেকে লক্ষাধিক ক্ষতি, বড় বড় রোগের আশঙ্কা থেকে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা রিসার্চ করছে।
বড় বড় ক্ষতি রোগ থেকে, ভয়ঙ্কর রোগ থেকে আল্লাহ তাআলা তাকে শেফা দান করে। এই রোগগুলো, এই জীবাণুগুলো মানুষের শরীরে ঠান্ডা লাগার পরে যে সর্দি বের হয় না, এই সর্দিগুলোর সাথে সাথে মানুষের শরীর থেকে অসংখ্য রোগ অটোমেটিক বের হয়ে যায়। আওয়াজ করে কন না সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন, যখন মানুষের শরীরে জ্বর হয়, এই জ্বর হওয়ার কারণে, সবুর ধরার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষ্পাপ শিশুর মতো তাকে নিষ্পাপ করে দেয়। সুবহানাল্লাহ। নবজাত নিষ্পাপ শিশুর মতো সে নিষ্পাপ হয়ে যায়। আর আমরা অনেকেই বলি, রোগ হলে কি বলি, অসুখ হলে বলি না, আল্লাহ আমারে পাইছে রে, আর কেউ রে দেখে নাই, বলে কি বলে না? এই জন্যে আল্লাহ পাকের অসুস্থতা নিয়ামত, সুস্থতা ও নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? স্বীকার করেন, স্বীকার করেন, আরো জোর আওয়াজ করেন, ঠিক কিনা? এই জন্যে আল্লাহ পাকের কাছে দোয়া করা, আয় রব্বুল আলামিন, সুস্থতাও আপনার নিয়ামত, অসুস্থতাও আপনার নিয়ামত। আয় আল্লাহ, আপনার সুস্থতা নামক নিয়ামত আল্লাহ আপনি আমাদেরকে দান করে দেন। এই জন্যে আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করা, নিজের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেওয়া। যদি আমি আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে যে শিক্ষা, এই শিক্ষা যদি না শিখাই, তাহলে এই ছেলে সন্তান তারা কাল কিয়ামতের মাঠে মামলা দায়ের করবে।
পাঁচটা পনেরো বাজে, পাঁচটা পনেরো,
এই জন্যে সন্তানদেরকে কোরআন শিখাবেন।
পাঁচটা পনেরো।
কোরআন শিখানো ফরজ, কোরআনে কারীমের তেলাওয়াত করা ফরজ।
যদি না শিক্ষা দেন, কাল কিয়ামতের মাঠে এই ছেলে সন্তান বলবে, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আর রব্বুল আলামিন যে সমস্ত পিতামাতা দুনিয়ার জমিনে আমাদের কোরআন শেখায় না, হাদিস শেখায় নাই, ওই সমস্ত ছেলে ওই সমস্ত পিতামাতাদেরকে আমাদের পায়ের তলায় নিয়ে আসে। তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আমাদের পায়ের নিচে নিয়ে আসেন। দুনিয়ার জমিনে যে সমস্ত পিতামাতারা বাবা মা আমাকে কোরআনের শিখায় নাই, কোরআনের অনুযায়ী চলতে দেয় নাই, ইসলাম শিখায় নাই, ইসলামের আদর্শের উপরে চলতে দেয় নাই, এই ছেলে সন্তান ওই পিতামাতার সম্পর্কে আল্লাহ তাআলার কাঠ করে, আল্লাহ তাআলা আদালতের কাঠ গড়ায় দাঁড় করাবেন। শুধু দাঁড় করাবেন না, ওই সন্তান বলবে আমার পায়ের নিচে নিয়ে আসেন। নাউজুবিল্লাহ বলতে মন চায় না। আল্লাহ পাক সকলকে, সকলের ছেলে সন্তানকে কোরআন হাদিস শিখানোর তৌফিক দান করুক, দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনো যারা।